তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে হেরে পিছিয়ে আছে বাংলাদেশ। ফলে দ্বিতীয় ওয়ানডেতে পুনরাবৃত্তি হলে সিরিজই হাতছাড়া হবে। সিরিজে সমতার লক্ষ্যে খেলতে নেমে টেনে টুনে আড়াইশোর কাছে গিয়ে থেমেছে লাল সবুজের দল। শনিবার বিকেল তিনটায় কলম্বোর রানাসিংহে প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে Batting করতে নেমে দুইশো আটচল্লিশ রানে থামে বাংলাদেশ। এটাও সম্ভব হতো না যদি শেষে এসে তানজিম হাসান সাকিবের ব্যাট থেকে তেত্রিশ রান না আসতো। দুটি করে ছক্কা চারে একুশ বলে তেত্রিশ রান করে অপরাজিত ছিলেন এই পেসার। এতে অবশ্য কিছুটা আক্ষেপ ঘুচতে পারে তাওহিদ হৃদয়ের। এক প্রান্তে হৃদয় আগলে রেখে ফিফটি তুলে নেন। দুই রান নিতে গিয়ে তানজিম সাকিবের সঙ্গে ভুল বুঝাবুঝিতে রান আউট হন হৃদয়। তাতেই মেজাজ হারিয়ে ব্যাট ছুঁড়ে ফেলেন এই ব্যাটার। তার ব্যাট থেকে আসে উনসত্তর বলে একান্ন রান। শুরুটা অবশ্য বরাবরের মতো ভালো হয়নি। তানজিদ হাসান তামিম সাত রানে ফেরেন, সেই ধাক্কা সামলে দেন পারভেজ হোসাইন ইমন। দ্বিতীয় ম্যাচে খেলতে নামা এই তরুণ ওপেনার সর্বোচ্চ সাতষট্টি রান করেন। শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে Wicket হারাতে থাকে বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত চোদ্দ রানে ফিরলে তাওহিদ হৃদয়ের সঙ্গী হন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। Batting অর্ডারে উপরে আসলেও মিরাজের ব্যাট থেকে নয় রানের বেশি আসেনি। এরপর হৃদয়ের সঙ্গী হন শামীম পাটোয়ারি, তার ব্যাট থেকে আসে বাইশ রান। সুবিধা করতে পারেননি জাকির আলীও। থিতু হয়ে এই ব্যাটার ফেরেন চব্বিশ রানে। আসিদা ফার্নান্দো সর্বোচ্চ চার Wicket নেন, তিন Wicket নেন হাসারাঙ্গা।